তো হ্যালো বন্ধুরা, এই টাটা পুরা গরমের মধ্যে একটা রেসিপি হয়ে যাক। তো আমরা প্ল্যান করছি বন্ধুরা মিলে জামের ভর্তা খামো। তো জাম ভর্তা কেমন লাগে, নেট বিছানো হয়ে গেছে গা। আর শ্যামল উপর থেকে দেখতেছে জাম কেমন আছে, আমিও দেখতেছি। তো ভালোই গাছের মধ্যে জাম আছে। তো তারপর সেদিকে দূরে রাখছে, এদিকে শ্যামল বাঁশ দিয়ে লাড়া দিতেছে। তো জাম পড়বো, এই দেখো কি পরিমাণে জাম পড়তেছে, কন্টিনিউ জাম পড়তেছে। তোমরা দেখতে রাখো, কিন্তু জাম পড়তেছে। গাছের মধ্যে অনেক জাম আছে, তোমরা খেয়ে খেয়ে খাইবা, আয়া পড়ো, কারণ এই ঠাডা পুরো রোদ্রের মধ্যে জামের ভর্তা খাইতে একটু ভালোই লাগবো। তো তারা জামগুলা বাঁচতেছে, বাচ্চা বাচ্চা বালতির মধ্যে রাখতেছে, দেখো আস্তে আস্তে। আর আমি একটু video করতেছি, তারা একটু দেখাইতাম, না তো বোঝা যেত না কেটা কেটা ভিডিওর মধ্যে আছে। তো দিদি আছে, শ্যামল আছে, তারপর আছে, তারা বাঁচতেছে, আমি একটু বাঁচছি, বেশি বাঁচছি না আর কি। তো একদম ফ্রেশ করে করে রাখা হইতেছে বালতির মধ্যে, তিন চার কেজির মতো হইব আমরা পারছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর তারপর তো একটু বেশি খাইব। তখন সাপ্লাই চালানো হয়েছে, জামগুলো ধোয়া হইব ওখানে, ধুয়ে সেটা বলার মধ্যে রাখা হইব। এই যে দিদি বলার মধ্যে রেখে দিতেছে জামগুলা। তো সব কিছু মিলিয়ে ভালোই লাগছে। তো প্রথম প্ল্যান আছিল ঘুরতাম যাওয়ার, তো আমরা ঘুরতাম গেছি না। তো আর একজন বন্ধু হওয়ার কথা আসলো, হে তো আইসে না, তাপস, আরেকজন তাপস। তো আমরা আমরা শুরু করছি। তো ফাইনালি মোটামুটি জাম ধোয়া হয়ে গেছে গা। এখন মরিচ টরিচ লোয়া হয়েছে, মরিচগুলো একটু কাটিং করা হইব। এই যে তাপস আর শ্যামল, এরা তো ভিডিওত না নিলে আবার এরা খারাপ পাইব, তো তার লাগে ভিডিওত নিছি। আর দিদি দিকে মরিচ কাটিং করতেছে, মরিচ দেওয়া হয়ে যেতেছে গা। তো জামগুলো বন্ধু কেমন লাগে তোমরা একটু দেখো। এটা কো দেশি জাম, দেশি। আর একটা আছে বড় বড় জাম, কলা জাম কো, এটি না, এটা দেশি। এই তো মোটামুটি দেখতে কেমন লাগতেছে তোমরা দেখো। আন্দাজ মতো লবণ দেওয়া হয়ে যেতেছে গা। তো আমার তো জিব্বাটা জলাইয়া পড়তেছে। তারপর করতেছে একটা বালতি রাখছো, নাহলে জল কই ফেলাইবি। আমি বলছি ঠিক আছে, জল আর ফেলাইতাম না, খাইলাম আমি। আর এদিকে শ্যামল জাম জাম লইয়া একটু বলের মধ্যে একটু লাড়াচাড়া করতেছে, যাতে মরিচ লবণটা ভালো করে একটু ঢুকে জামের মধ্যে, যাতে খাইতে একটু টেস্টি হয়। তো একটু লাড়াচাড়ার পরে আরেকটা বল দিয়া ঝাপদা ধরবো। এই দেখো, তো এই তো বল ধরাইছে। এই যে তোমরা দেখো একটু, বা ঝাঁপ দিয়ে সেটা অনেক শ্যামল একটা জারা দিব, পুরা শ্যামলের অঙ্গ প্রত্যঙ্গ শরীর সব কিছু লাড়া টাড়া পড়তেছে এবং জাম তো পুরো ভর্তি হয়ে যেতেছে। অ্যাকচুয়ালি আমরা ভর্তি করুম।
তো দেখো, আর জামের বলের দিকে সিটটা পুরা জামের রস টস পুরা শ্যামলের গেঞ্জির মধ্যে পড়তেছে। তাই আমি কইতেছি কিছু তো না, কিছু তো না, যেটা পড়বো এটা আমি খাইলাম মনে। তারপর কইতেছে এটা কিছু পড়বই, এই তো পড়তেছে। তারপর উল্টাই আবার দেওয়া হইব, এখন উল্টাই দেওয়া হইব, বাস ফাইনালি হয়ে যাবো গা, আর কিছুক্ষণ সময় নাই, এই তো হয়ে গেছে গা। এই দেখো বাস খুব সুন্দর একটা কালার আছে দেখো। তো আশা করি তোমরা দেখতেছো। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো কেমন হয়েছে, আর সবার মতামত জানাইও। এদিকে শ্যামল হাতা দিয়া দিয়ে দিতেছে সবার বাটিতে, তারপর সে বোলের মধ্যে দিচ্ছে, হ্যাঁ কইতেছে ছোটো বাটির মধ্যে দিলে হ্যাঁ খাইতো না, তো যার কারণে হ্যাঁ বোলের মধ্যে দেওয়া হয়েছে। সুন্দর করে দিতেছে শ্যামলের বাটির মধ্যে। তারপরে বন্ধুরা আমরা আবার আমও খাইছি, শ্যামলে এক ব্যাগ আম দিছে, আম খাইতেও খাইছি, তো এটার ভিডিওর মধ্যে উঠেছি না। তারপর সে একটু দিছে, দেখি আবার বলটা আগাই দিছে, তো তারপর সে আবার দিছে।